হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। অনেকের প্রশ্ন হচ্ছে আমাদের এই ডার্ক Underarm থেকে আমরা কিভাবে এরকম ইভেন টোন ব্রাইট Underarm পাবো। সেটার জন্য আমি আজকে নিয়ে এসেছি দুটি প্রোডাক্ট। একটি হচ্ছে yogurtmilk underarm cream এবং আরেকটি হচ্ছে green tea white snow underarm whitening cream, যার মধ্যে প্রথমটি হচ্ছে আমাদের থাইল্যান্ডি প্রোডাক্ট, আরেকটি হচ্ছে কোরিয়ান প্রোডাক্ট। এই ইয়োগার্ট Underarm মিল্ক ক্রিমের মধ্যে রয়েছে অনেকগুলো ন্যাচারাল ফ্রুট এসেন্স, যেটা আপনার আন্ডারআর্মের যে অড স্মেলগুলো আছে সেটা রিমুভ করতে সাহায্য করবে, স্কিন ব্রাইট করতে সাহায্য করবে, সাথে আপনাদের স্কিনের পিগমেন্টেশন কমাতে সাহায্য করবে। Up next, green tea underarm whitening ক্রিমের মধ্যে যেহেতু গ্রিন টি এসেন্স আছে, সাথে বিভিন্ন হার্বাল রেমেডিস থাকার কারণে এটি আপনার আন্ডারআর্মের রিঙ্কেল কমাতে সাহায্য করবে, স্কিনের মেলানিন কমাতে সাহায্য করবে এবং স্কিনকে একটা ব্রাইটনিং রিফ্রেশিং লুক দিতেও সাহায্য করবে। অবশ্যই বেস্ট রেজাল্ট পাওয়ার জন্য দুটো ক্রিমই আপনাদেরকে ডেইলি বেসিসে একদম ক্লিন আন্ডারআর্মে ইউজ করতে হবে। এই দুটি Underarm whitening cream আপনারা কম্বো হিসেবে পেয়ে যাবেন othoimartের পেজ থেকে, যেখান থেকে আপনারা অনায়াসে একদম ইজিলি অ্যাফোর্ডেবল প্রাইসে পারচেস করে নিতে পারবেন। তো দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Thank you so much for watching.